ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বন্ধুরা কেমন আছো ভালো আছো নিশ্চয়ই ভালো আছো আর ভালো থেকো চলে এসো আজকে আমি তোমাদেরকে একটা ছোট মাছের রেসিপি দেখাবো এসো আমি কি করে করছি তোমরা আমার সাথে থাকো দেখো বন্ধুরা এই দেখো ছোট মাছ আমি রান্না করে আজকে তোমাদের দেখাবো দেখো আমি সবজি দিয়ে রান্না করব। সেই জন্য আমি কি কি নিয়েছি দেখো আলু নিয়েছি বেগুন নিয়েছি আর দেখো এই দেখো পেঁয়াজ নিয়েছি আর ধনে পাতা এইটা দিয়েই আমি তোমাদেরকে রেসিপিটা দেখাবো দেখো বন্ধুরা আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি কড়াটা বসিয়ে দিলাম কড়াটা গরম হতে দিচ্ছি দিয়ে দিলাম একটু না তেল হবে কারণ আমি মাছগুলো ভাজবো আমরা তেলটা প্রায় গরম হয়ে গেছে এবার আমি অল্প নুন দিয়ে দিলাম এখন আমি মাছগুলো দিয়ে দেবো আচি আছে দিয়ে দিলাম দেখ মাছ গুড়িটো ভিজি নি দেখো মোটামুটি সবগুলোই উজানো হয়ে গেছে এখানে দুটো বাকি আছে বন্ধুরা মোটামুটি আমার মাছ ভাজা হয়ে গেছে আমি দেখো বেশ কড়া করে ভাজলাম কারণ আমাদের বাড়ি খুব কড়া মাছ ভাজা ভাজা খায় সেই জন্য আমি কড়া করে ভেজে নিলাম

একটু বাজিয়ে দিলামটা ভাজা হচ্ছে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো কেটে রাখা আলু এটা পেঁয়াজের সঙ্গে সঙ্গে ভাজা হয়ে যাবে আলুগুলো দেখো এখানে একটু আমি হরু দিয়ে দিলাম কালারটা ভালো লাগবে সেই জন্য আমি আর পিঁয়াজের কিলো ভাজা হোক দেখো পেঁয়াজও ভাজা হয়ে গেছে আলুও মোটামুটি ভাজা হয়েছে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেগুনগুলো আমি একসঙ্গে দিয়ে দিলাম তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা কিন্তু আলাদা ভাবতে পারো আমি আর আলাদা ভাজলাম না

এখানে আমি অল্প নুন দিয়ে দিচ্ছি যাবে তাহলে অল্প না পুরো আমদার মতনই নুন দিয়ে দিলাম দিয়ে আবার বেগুন দেখো একটু আমি বেগুনগুলো মজে যাওয়ার জন্য একটু ঢেকে দিলাম হুম একটু ঢেকে দিলাম একটু আস্তে আস্তে হোক বেগুনটা একটু মজে যাবে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি দেখো দেখে নিচ্ছি দেখো অনেক মজে গেছে বেগুনটা একদমই মজে গেছে এখন আমি এখানে একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম তারপরে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো তারপরে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো লঙ্কা গুঁড়ো আমার ভীষণ ঝাল সেই জন্য কম করে দিলাম তারপরে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কমিয়ে দিলাম তারপরে দিচ্ছি আমি হলুদ দিয়ে এবার আমি এটাকে একটু কষিয়ে দিলাম বন্ধুরা একটু দিতে হবে কারণ তা না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে একটু আমি জল দিয়ে দিলাম এইবার আমি এটাকে ধরে নিচ্ছি ধরলে মানে নাড়াতে একটু সুবিধে হয় স্টিমটা একটু দিয়ে দিচ্ছি কারণ মশলাটা ভাজা হবে দেখো বন্ধুরা মশলার থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বেগুনটাও প্রায় বলে যাচ্ছে আমি না একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দেখো বন্ধুরা ঝোলটা ফুটে উঠেছে এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি দেখো দেখো মাছগুলো দিয়ে দিলাম দিয়ে আমি হ্যাঁ জল বেশি দেব না কারণ কি আমার বেগুনগুলো একদম গলে গেছে গো দিয়ে এই যে আমি এটা ঢেকে দিলাম ঢেকে একটু স্টিমটা কমিয়ে দিলাম দেখো বন্ধুরা অল্প দেখে নিচ্ছি দেখো দেখো আমি স্টিমটা কমিয়ে রেখেছিলাম এখন একটু আমি বাড়িয়ে দিয়েছি হ্যাঁ আর এখন আমি দিয়ে দিচ্ছি দেখো কাঁচা লঙ্কা দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কারণ এটা সেন্টের জন্য দিলাম কারণ আমি তো শুকনো লঙ্কা দিয়েছি কাঁচা লঙ্কা না দিলেও কোনো ব্যাপার ছিল না কিন্তু একটু সেন্টের জন্য দিলাম দিয়ে আর একটু হতে দিচ্ছি ঠিক আছে আমি একটু চাপা দিয়ে রাখলাম দেখো বন্ধুরা অল্প আমি দেখে নিচ্ছি দেখো দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে সেদ্ধ হয়ে গেছে এবার আমি এখানে এইটুকুই ঝোল থাকবে ঝোলটা কমে যাবে এতটুকু রাখলাম আর দেখো ধনে পাতা দিয়ে দিলাম আলু বেগুনের সঙ্গে ছোটো মাছের সঙ্গে ধনেপাতা পাতা না দিলে জ্বলবে না তাই না বলো ধনে পাতা দিয়ে আমি এটা চাপা দিয়ে রাখলাম চাপা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম বন্ধুরা আমার ছোটো মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে আশা করছি খুব ভালো লাগবে যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব বন্ধুরা একবার এই রকম রান্না করে দেখো খুব খুব ভালো লাগে আর তোমরা তো সবাই জানো আমি কি করে করলাম এটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম ভালো থেকো সাবধানে থেকো ওকে